পাশে দেখা যাচ্ছে ABCD সামান্তরিকের AB সমান টু এডি, ABCD সামান্তরিকের AB সমান টু এডি। প্রমাণ করো কোণ BAD ও কোণ ABC এর সমদ্বিখণ্ডকদ্বয় DC বাহুর মধ্য বিন্দুতে সমকোণে মিলিত হয়। তাহলে ABCD একটি সামান্তরিক, ABCD একটি আয়তক্ষেত্র এঁকে নিলাম, এখানে ABCD সামান্তরিক বলা আছে। যদি সামান্তরিক আঁকি এরকম হবে, A B C D. আচ্ছা, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রে ছবিটা যেমনই আঁকি না কেন আয়তক্ষেত্র একটা এক প্রকার সামান্তরিক, সুতরাং আয়তক্ষেত্র আঁকলেও অসুবিধা নেই, আবার যদি সামান্তরিক আঁকি তাতে অসুবিধা নেই। এর সমদ্বিখণ্ডক এটা, এর সমদ্বিখণ্ডক, আর এর সমদ্বিখণ্ডক এটা। তাহলে এখানে পি নাম দিলাম। তাহলে প্রথমে যে তথ্যগুলো দেওয়া আছে লিখব প্রদত্ত হিসেবে। প্রদত্ত প্রদত্ত এখানে ABCD সামান্তরিক, এভাবে ছবিটা আঁকলেও চলবে, আবার এভাবে আঁকলেও চলবে। A B C D সামান্তরিক, ABCD সামান্তরিক এটা বলা আছে। এবি সমান টু বিডি এটাও বলা আছে। আচ্ছা, আর কোণ BAD আর এবিসি, কোণ BAD ও কোণ ABCD এর সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক দ্বয় এপি আর বিপি, এপি ও বিপি। তাহলে যেটা প্রমাণ করতে হবে এখানে লিখবো প্রামাণ্য, প্রামাণ্য। তাহলে প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে যে এই সমদ্বিখণ্ডক দুটি পরস্পর ডিসি, এই ডিসি বাহুর মধ্যবিন্দুতে মিলিত হয়। তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এই যে পি বিন্দুটা এটা বিসি বাহুর মধ্যবিন্দু, প্রমাণ করতে হবে পি বিন্দু, পি বিন্দু ডিসি বাহুর মধ্যবিন্দু, ও এই কোণ এপিবি এটা নব্বই ডিগ্রি কোণ, কোণ এপিবি সমান নব্বই ডিগ্রি বা সমকোণ, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হয়ে যাবে, আমরা এই ছবি দিয়ে এই ছবি দিয়ে প্রমাণ করতে পারবো। সেই জন্য অঙ্কন করার দরকার নেই, এখানে অঙ্কন লিখলাম না, আমরা ডাইরেক্ট প্রমাণ লিখছি। তাহলে প্রথমে আমি এই ডিসি বাহুর মধ্যবিন্দু পি প্রমাণ করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে কি লিখবো, সেক্ষেত্রে ABCD সামান্তরিক, সেজন্য এবি সমান ডিসি, তাহলে এবি সমান টু এডি, তাহলে ডিসি সমানও টু এডি। তাহলে দেখো আমরা জানি যে এবি সমান্তরাল সিডি আর এপি ভেদক, এবি সমান্তরাল সিডি ও এপি ভেদক, আমরা কি প্রমাণ করব, এটা এটা সমান্তরাল, তাহলে এই কোণটা আর এই কোণটা পরপর সমান। আবার আবার দেখো এটা সমদ্বিখণ্ডক এই কোণের, তাহলে এই কোণটা এবং এই কোণটা পরপর সমান, তাহলে এই কোণটা এর সাথে সমান আর এই কোণটা এর সাথে সমান, তাহলে এই দুটো কোণ পরপর সমান বলতে পারি। অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে এটা সম, এই কোণ দুটো সমান বলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই বাহু সমান এই বাহু হবে। তাহলে এই বাহু আর এই বাহু যদি সমান হয় তাহলে তাহলে কি, তাহলে এই এডি সমান ডিপি, আবার ডিপি ডিসি এর হাফ, সেই জন্য এডি সমান হাফ ডিসি লিখতে পারবো। ডিসি আর এবি পরপর সমান, সেই জন্য এডি সমান হাফ এবি লিখতে পারবো, বা এবি সমান টু এডি লিখতে পারবো। তাহলে এটা ভেদক, সেই জন্য সেই জন্য এই কোণটা এর নাম এপিডি, অতএব কোণ এপিডি সমান একান্তর কোণ এপিডি সমান একান্তর কোণ পি এ বি, এই কোণ এবং এই কোণ পরপর সমান। আবার আবার এপিটা এ বি বিএডি এর সমদ্বিখণ্ডক, আবার আবার কোণ বিএডি এর সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক এপি। তাহলে অতএব আমরা বলতে পারি যে এর সমদ্বিখণ্ডক যেহেতু এপি, তাহলে এই সাইডের কোণটা এবং এই সাইডের কোণটা পরপর সমান। তাহলে এই কোণটার নাম এই কোণটার নাম ডিএপি, কোণ ডিএপি সমান কোণ এটা, এর নাম বিএপি বা পিএবি, বিএপি বলা যায় বা পিএবি বলা যায়, পিএবি। দেখো তাহলে পিএবি কোণটা এপিডির সাথে সমান, আবার ডিএপির সাথে সমান। তাহলে ডান দিকটা যেহেতু সমান, বাঁ দিকটাকে আমরা সমান বলতে পারি, অর্থাৎ এপিডি সমান ডিএপি, এপিডি এপিডি এই কোণটা সমান ডিএপি, ডিএপি এই কোণটা এবং এই কোণটা পরপর সমান। অতএব কোণ এপিডি সমান কোণ ডিএপি। তাহলে এবার এই ত্রিভুজটার কথা বলবো, এপিডি ত্রিভুজ। ত্রিভুজ এপিডি এর এর কোণ এপিডি সমান কোণ ডিএপি, এই কোণটা এই কোণটা সমান, সেই জন্য সেই জন্য কি হবে ডিপি সমান এডি, অতএব ডিপি সমান ডিপি সমান এডি, ডিপি সমান এডি। আবার ডিপি, আচ্ছা ডিপি সমান এডি বলতে পারছি। তাহলে দেখো এখানে এডি আছে, এডি ডিপি সমান এডি পাচ্ছি, এডি আবার কি, এডি এখানে আছে এই যে, আচ্ছা এখানে এবি সমান ছিল টু এডি ছিল, বিডি নয়, এটা এটা এডি ছিল। তো এখানে যে ডিপি সমান পেলাম এটা এডি, তাহলে এডি অ্যাকচুয়ালি কি হবে, এই এডি আমি টু এডি বাই টু লিখলাম, তাহলে টু এডি মানে কোনটা, টু এডি মানে হলো এই যে এবি, টু এডি জায়গাতে এবি লিখতে পারবো, তাহলে A B by two, A B R DC পরপর সমান, তাহলে ডিসি বাই টু, ডিপি সমান ডিসি বাই টু, অর্থাৎ ডিপিটা ডিসি এর হাফ, অতএব ডিসি এর মধ্যবিন্দু, ডিসি এর মধ্যবিন্দু পি। তাহলে এটা একটা প্রমাণ হলো। এরপরে প্রমাণ করতে হবে এই কোণটা নব্বই ডিগ্রি কোণ। আচ্ছা তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি প্রমাণ করার জন্য আমি নেব এপি আর বিপি, এই কোণ এবং এই কোণের সমদ্বিখণ্ডক, এপি ও বিপি যথাক্রমে, এপি ও বিপি যথাক্রমে, আমি এইখান থেকে দেখি এপি আর বিপি যথাক্রমে যথাক্রমে কোণ কোণ ডি এ না বিএডি ও কোণ এবিসি, এবিসি এর সমদ্বিখণ্ডক। তাহলে সমদ্বিখণ্ডক যখন, তাহলে এটা পুরো কোণটার হাফ হবে, এটা পুরো কোণটার হাফ হবে। এই ছবিতে বললে এই কোণটা পুরোটার হাফ, এই কোণটা এই পুরোটার হাফ। তাহলে অতএব আমরা যদি এই কোণটা লিখি, এই কোণটা এটা পি এ বি, কোণ পি এ বি, আর এই কোণটা আমি যোগ করে দিই একেবারে, তাহলে একটু সংক্ষেপে হবে পি বি এ, সমান পিএবিটা দেখো, এই পিএবি এই কোণটা পুরোটার হাফ, অর্থাৎ এ বিএডি এর হাফ সমান হাফ বিএডি, বিএডি কোণের হাফ এটা, আর এটা এবিসি কোণের হাফ, যে এবিসি কোণের হাফ। তাহলে আমি এক একটা হাফ লিখে দুটো কোণ লিখে দিলাম। আবার দেখো বিওডি এবং এবিসি, বিএডি আর এবিসি এটা সামান্তরিকের কি পাশাপাশি দুটি কোণ, পাশাপাশি দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়, বা অন্যভাবে বললে অন্যভাবে আমরা বলতে পারি যে এই বাহু এবং এই বাহু সমান্তরাল, এটা ভেদক, তাহলে ভেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটির যোগফল একশো আশি ডিগ্রি হয়। তাহলে সামান্তরিক দিয়ে বলতে পারি, আবার সমান্তরাল সরলরেখা দিয়েও বলতে পারি। তো যাই হোক, এটা এই দুটো মিলে এটা একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি হাফ নব্বই ডিগ্রি। তাহলে কোণ পিএবি আর পিবিএ, পিএবি এবং পিবিএ, পিএবি পিবিএ এই দুটো কোণ মিলে নব্বই ডিগ্রি হলো। তাহলে এই যে ত্রিভুজটা আছে পিএবি ত্রিভুজ, এর এই কোণটা কত পাবো? একশো আশি ডিগ্রি থেকে এই দুটো কোণের যোগফল বিয়োগ করতে হবে। অতএব কোণ পিএবি সমান বা এপিবি কোণ, কোণ এপিবি সমান একশো আশি ডিগ্রি, এখানে ত্রিভুজটা মেনশন করতে হবে, ত্রিভুজ পিএবি, ত্রিভুজ পিএবি এর কোণ এপিবি সমান একশো আশি ডিগ্রি মাইনাস এই যে কোণ পি এ বি প্লাস এটা কোণ পি বি এ, তাহলে এটা হলো একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি, এটা is equal to নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটাও নব্বই ডিগ্রি প্রমাণ করে ফেললাম, তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত। তো আমি এখানে দুটো ছবি এঁকেছি, তোমরা চাইলে শুধু এই ছবিটা এঁকো, এই ছবিটা না আঁকলেও চলবে।